এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের মেডজুল খেজুর। দেখেন কতটা ফ্রেশ এবং ইনটেক বক্স। মেডজুলের সবচেয়ে বড় সাইজের খেজুর দেখেন, আমার পুরো হাত ভরে গেছে অল্প কয়েকটা খেজুর দিয়ে। এই খেজুরগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দেখেন জিভে এখনই জল আসতেছে, জল আসলে ভাই আমার কিছুই করার নাই, আপনারা অর্ডার করে ফেলুন, সঠিক সময় আপনার ঘরে পৌঁছে যাবে। কতটা সুন্দর এবং কতটা জুসি স্টাইল এবং হচ্ছে ফ্রেশ। এটাও সম্পূর্ণ ইনটেক বক্স দেখছেন আশা করি। এই যে মরিয়ম খেজুর, ইরানের সবচেয়ে বেস্ট খেজুর হচ্ছে মরিয়ম খেজুর, সবচেয়ে সুস্বাদু খেজুর হচ্ছে মরিয়ম খেজুর। যারা অরিজিনাল ইরানি মরিয়ম খোঁজেন তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে, একদম অরিজিনাল মরিয়ম। কিন্তু ক্র্যাফট লেখা দেখে কিনবেন, ফ্রেশ ক্র্যাফট লেখা দেখে কিনবেন, আপনারা ঠকবেন না। দেখুন কতটা ফ্রেশের মরিয়ম খেজুরগুলো, একদম নতুন ডেটের খেজুরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কতটা লোভনীয় দেখতে, তাই না? খুবই সুন্দর। এবং মরিয়ম খেজুরগুলো ফ্রেশটা কতটুকু আপনারাই দেখেন। আসলে আমি এখানে বলার কিছু নাই যে কতটা ফ্রেশ আমাদের এই ইরানি মরিয়ম খেজুর। খেজুর বিক্রির মূল উদ্দেশ্যটা হচ্ছে কি, আসলে মানুষ যখন আমার কাছে, আসলে আমাদের দেশে মানুষের কি একটু কমে চায়, তো যারা আমার কাছে কমে পাবে তারা কিন্তু নেক্সট আবার অর্ডার দিবে। এটা হচ্ছে নিয়ম বাংলাদেশে। আসলে বাংলাদেশে কেন, সবাই যেখানে একটু ভালো পায় এবং কমে পায়, সোজা কথা তেল কম ভাজা মচমচে, এরকম কিছু মানুষ চায়। তো আমি চেষ্টা করি ইনশাল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি দিতে এবং দামও কম রাখতে। আশা করি ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবেন, তো অবশ্যই অর্ডার করতে পারেন। আমার কাছে সর্বোচ্চ বিক্রির ইচ্ছা আছে এই ইরানি মরিয়ম এবং হচ্ছে মেডজুল খেজুরগুলো, কারণ এই খেজুরগুলো মানুষ একবার খাইলে ইনশাল্লাহ আবার নেবে, এটা হচ্ছে নিয়ম। আশা করি মানুষ একবার খাবে সে দ্বিতীয়বার আবার নিতে চাইবে আমার থেকে। বিয়ের জন্য চাইলেও আপনারা কিন্তু এরকম মেডজুল খেজুরগুলো নিতে পারেন অথবা ইরানি মরিয়ম নিতে পারেন। বিয়ের শেষ হওয়ার পর খেজুরগুলো এবার ছিটিয়ে দেয়, সুন্নতে সুন্নত আদায় হলো, একটা সুন্নত জিন্দা হলো, আবার খেজুরগুলো মানুষ খেয়ে তৃপ্তি পেলো, দোয়া করলো মন থেকে স্বামী স্ত্রীর জন্য।